শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বিধানসভায় প্রস্তাব পেশ হতেই উত্তেজনা। বাংলা বলায় ভিন রাজ্যে পরিযায়ী হেনস্থা প্রতিবাদে বিধানসভার প্রস্তাব পেশ সরকারের এবং তারপরেই রীতিমতো উত্তেজনার সৃষ্টি হয় এবং যে পরিস্থিতির সৃষ্টি হয় সেই সময়ের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। যে বিধানসভায় প্রস্তাব পেশ হতেই উত্তেজনা, সরাসরি চলে যাব, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে, আবিরের থেকে আপডেট নেব ঠিক কি হয়েছিল বিধানসভায় সেই সময় প্রস্তাব পেশের পরেই।
দেখো, তুমি জানো যে গত কয়েক মাস ধরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লাগাতার অভিযোগ করে বলা হচ্ছে যে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে এই রাজ্যের বাসিন্দারা আক্রান্ত হচ্ছেন এবং তাদের একটা বড় অংশই হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য আক্রান্ত। এমনকি বেশ কয়েকজনকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ঘটনা ঘটেছিল, পরবর্তী সময় তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হয় এবং সেই প্রক্রিয়াও শুরু হয়ে যায়। এক্ষেত্রে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের যে ধরনের ভূমিকা পালন করা দরকার সেই ধরনের ভূমিকা তারা পালন করছেন না এবং কেন বাংলার মতো একটি ভাষা, সেই ভাষাতে কথা বললে কেন এই ধরনের পরিস্থিতির শিকার হতে হবে সেই প্রসঙ্গের কথা উত্থাপিত হয়। তো সেই প্রসঙ্গে রেসদরি বিধানসভাতে প্রস্তাব পেশ করা হয়। বিধানসভা রুলের ওয়ান সিক্সটি নাইন ধারা অনুযায়ী এদিনকে রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি প্রস্তাব পেশ করেন। শাসক বিরোধী উভয় পক্ষেই যারা বিধায়করা রয়েছেন তারা এই আলোচনা সভাতে অংশগ্রহণও করেন। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই বিভিন্ন পরিসংখ্যান বা তথ্যের ভিত্তিতে দেখতে পাওয়া গিয়েছে যে একে অপরের বিরুদ্ধে যেভাবে তোপ দেখেছেন তা ঘিরেই উত্তেজনা বজায় থাকে এবং বিশেষ করে হচ্ছে কেন এই রাজ্য ছেড়ে কাজ করতে বাইরে লোকে যাচ্ছেন এই প্রসঙ্গ নিয়ে বারবার ধরে সরব হতে দেখতে পাওয়া যায় বিজেপিকে। পাল্টা কাজ করতে যাওয়া ভারতের মধ্যে কোথাও কোনো অপরাধ নয়, যারা এখানে কাজ করতে গিয়েছেন তারা প্রত্যেকেই ভারতীয় নাগরিক, তারপরেও কেন তাদেরকে এই অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে সেই প্রসঙ্গের কথা বারবার ধরে উত্থাপন করে তৃণমূল কংগ্রেস যারা বিধায়করা রয়েছেন শাসক দলের তারা। ফলে সব মিলিয়ে একে অপরের বিরুদ্ধে যে ধরনের তথ্য বা যে ধরনের বিষয়কে সামনে রেখেছেন তার প্রেক্ষিতেই উত্তেজনা বিভিন্ন সময় লক্ষ্য করতে পারা গিয়েছে বিভিন্ন বক্তব্যের প্রেক্ষিতে।
আবির সঙ্গে থাকো। একদিকে প্রস্তাব পেশের সময় উত্তেজনা, অন্যদিকে সময় বরাদ্দ নিয়েও কথা কাটাকাটি, স্পিকার এবং বিরোধী দলনেতার কথা কাটাকাটি। কি কারণে এই কথা কাটাকাটি, সময় বরাদ্দ নিয়ে কি মন্তব্য শুভেন্দু অধিকারীর জানবো। আমার সঙ্গে আবির রয়েছে। আবির,
দেখো, ব্রাত্য বসু তিনি যখন বক্তব্য রাখছিলেন তার জন্য সময় ধার্য করা ছিল হচ্ছে এগারো মিনিট। যদিও সেই সময় পেরিয়ে যাওয়ার পরও তিনি বক্তব্য রাখছিলেন এবং এক্ষেত্রে বিধান বিধানসভার অধ্যক্ষ তিনি জানান যে তৃণমূল কংগ্রেসেরই বা সরকার পক্ষেরই অপর একজন বিধায়ক তার যে বক্তব্যের যে সময়সীমা আট মিনিট, সেখান থেকে কেটে তাকে চার মিনিট দেওয়া হচ্ছে। এবং তার এই বক্তব্য রাখার সময়ই হচ্ছে বিরোধী দলনেতা তিনি স্পিকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন এবং তিনি সেখানে বলেন যে যারা শাসক দলের যারা বিধায়করা রয়েছেন তারা বক্তব্য রাখলে তাদেরকে থামানো হয় না, তাদের জন্য সময় বৃদ্ধি করে দেওয়া হয়, কিন্তু যখন বিরোধী পক্ষের যারা রয়েছেন বিধায়করা তারা বক্তব্য রাখলে তাদের সময় কাটছাট করা হয়, এমনকি তাদেরকে বলতে দেওয়া হয় না। এই প্রসঙ্গ নিয়ে তর্কাতর্কি চলতে থাকে। যদিও বিরোধী দলনেতাকে উদ্দেশ্য করে স্পিকার তার চেয়ার ছেড়ে তার চেয়ার থেকে বলেন যে হাউসটা তিনি চালান, অধিবেশন কি চলবে কি নিয়ম রয়েছে রুল বুক অনুযায়ী তিনি জানেন, ফলে অযথা এই বিষয় নিয়ে কোনো টিপ্পনি না কাটলেই ভালো হয়। প্রসঙ্গটি তারপর সেখানে থেমে যায়।
সঙ্গে থাকো আবির। অন্যদিকে আজ সকালে যে গতকাল যে ঘটনা ঘটেছিল, যে সেনার তরফে মঞ্চ খোলা নিয়ে সরব হয়েছিলেন, সুর সপ্তমে চড়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, আজ সেই সেনার মঞ্চ খোলা নিয়েও তপ্ত হয় বিধানসভা। কি হয়েছিল, কেন এই তপ্ত হয় বিধানসভা জানবো। আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, ব্রাত্য বসু তার বক্তব্যের একটি জায়গাতে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের প্রসঙ্গের কথা তোলেন এবং সেখানে ঢাকা শহরে মধ্যে পাকিস্তান আর্মি টিক্কা খানের নির্দেশে যে গুলি চালিয়েছিল জগন্নাথ হল ঢাকা ইউনিভার্সিটি, সেই প্রসঙ্গের কথা তিনি তার এখানে তুলে ধরেন। বিরোধী দলের বক্তব্য হচ্ছে আসলে এই বক্তব্য রেখে ভারতীয় সেনাকে অপমান করা হচ্ছে। যদিও ব্রাত্য বসু তিনি বলেন যে তিনি কোথাও ভারতীয় সেনাকে অপমান করছেন না, তিনিও ভারতীয় সেনার পক্ষেই কথা বলছেন, ভারতীয় সেনার সাথেই তারা রয়েছেন। তো এই প্রসঙ্গকে ঘিরেই একটা উত্তেজনার পরিবেশ তৈরি হয়। বিরোধী দলের তরফ থেকে তারা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান, বিরোধী দলের তার নির্দেশে তারা বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করেন, ভারতীয় সেনার নামে তারা জয়ধ্বনি দিতে শুরু করেন। যদিও স্পিকার বলেন যেহেতু আলোচনা চলছে, বিজেপির তরফ থেকেও বক্তব্য রাখার অধিকার রয়েছে, এক্ষেত্রে দাঁড়িয়ে তারা যেন এই ধরনের পরিবেশ তৈরি করে যেন অধিবেশনকে যেন বানচাল না করেন বা এমন কোনো পরিস্থিতি যেন তৈরি না করেন। এই তর্কাতর্কি বা উত্তেজনার পরিবেশ বৃদ্ধি পাওয়ার পর দেখতে পাওয়া যায় যে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়েন বিধানসভার অধ্যক্ষ। যখনই বিধানসভার অভ্যন্তরে বিধানসভার অধ্যক্ষ তিনি যদি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান অন the leg হলে, তাহলে নিয়ম অনুযায়ী প্রত্যেককে বসে পড়তে হয়। এটি এদিনকে বিরোধী দল সেই আচরণটি করেনি, অর্থাৎ সংসদীয় রীতি মানেনি বলে অভিযোগ করেন হচ্ছে অধ্যক্ষ। এবং তাকে বলতেও শুনতে পাওয়া যায় যে তিনি যদি বিধায়করা যদি তার কথা না শোনেন তাহলে তিনি মার্শাল দিয়ে বার করে দেবেন। পরবর্তী সময় সেই উত্তেজনা আরো অনেকটা বেশি বৃদ্ধি পায় এবং শেষমেশ ওয়াকআউট করে বিজেপি শিবির এবং একদিনের জন্য অর্থাৎ আজকের অধিবেশনের বাকি সময়টুকুনির জন্য সাসপেন্ড করা হয় বিরোধী দলনেতাকে।
হুম, বেশ,
ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান, বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন। গতকাল অবৈধ ছামড়া ভাঙা নিয়ে ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার biman banerjee অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন।
উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তানি সেনাবাহিনী সেটা সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে। যা সত্য তা সত্য। একাত্তর সালের পঁচিশে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো, আরো পাকাপোক্ত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে উনি যদি ভারতীয় সেনাবাহিনীকে একাকার করে দিতে চান, তাহলে উনি হয়তো ডোনাল্ড ট্রাম্প।
সেনার মঞ্চ ভাঙা নিয়ে আজ তপ্ত হয় বিধানসভা।
আর গতকাল সেনা যখন মঞ্চ ভাঙে, সেই মঞ্চে চলে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি তাদের রাজনৈতিক স্বার্থে সেনাকে ব্যবহার করছে, সেনাকে দিয়ে তৃণমূলের ভাষা প্রতিবাদের মঞ্চ ভাঙিয়েছে বিজেপি। গতকাল মেয়ো রোডে দাঁড়িয়ে বিস্ফোরক অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। বাংলার মানুষ আরো বেশি করে বাংলায় কথা বলুন, আমরাও দেখতে চাই কোথায় যায় এই ভাষা সন্ত্রাস, কোথায় গিয়ে পৌঁছায়।
ভিন রাজ্যে আক্রান্ত বাঙালি, আক্রান্ত বাংলা ভাষা, এই অভিযোগে সরব তৃণমূল। মেয়ো রোডে তৈরি করে প্রতিবাদ মঞ্চ। প্রথম অনুষ্ঠান হয় দোসরা অগস্ট। তারপর থেকে প্রতি শনি এবং রবিবার এই মঞ্চে তৃণমূলের কোনো না কোনো সংগঠন প্রতিবাদ সভা করছে।
মনের ভেতর ঢোকাতে হবে যে কি জন্য এসেছেন।
সোমবার এই মঞ্চ খুলতে যান সেনা জওয়ানরা। মঞ্চ পুরোপুরি খোলার আগেই সেখানে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়।
They misuse army because of their political vendetta and political purpose. Though I am not blaming the army because we are proud of them. They always they used to work for the country. সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ করে দিয়েছে। আর্মিকেও যদি মিসইউজ করে এইভাবে, তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে? সংবিধান কোথায় থাকবে? ইলেকশন আসলেই তার ছ সাত মাস আগে বদনাম করবার জন্য এজেন্সি পাঠিয়ে দেয়। এরা একটাই পক্ষ, স্বৈরাচারী পক্ষ, বিজেপি পক্ষ। पीछा में क्या है? छुपा रुस्तम बीजेपी पार्टी है। It is unethical, unconstitutional, undemocratic and misuse of B J P power. Why they are running away? প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম। আমি যখন এখানে আসছিলাম প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away, you are my friend. এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন।
My friend, why they are running away? thirtieth August and thirty-first August, हम twenty thousand rupees जमा भी किया। देखो, you should have asked us give more money. You should have asked us give more money. Only Saturday and Sunday we used to do it. আমরা শনি রবিবার করি, আমরা টাকাও দিয়েছি, যে প্রোগ্রাম হয়েছে তার জন্য সিকিউরিটি মানি দিয়েছি। আমরা কিন্তু ওদের কাছে সিকিউরিটি মানি নিই না।
সেনাবাহিনীর তরফে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ময়দান চত্বরে দুদিনের জন্য অনুষ্ঠানের অনুমতি দিতে পারে স্থানীয় সেনা কর্তৃপক্ষ। তিন দিনের বেশি কোনো অনুষ্ঠান করতে হলে প্রতিরক্ষা মন্ত্রক থেকে অনুমতি নিতে হয়। দুদিনের অনুমতি দেওয়া হয়েছিল। প্রায় এক মাস ধরে মঞ্চ বাঁধা রয়েছে। অস্থায়ী কাঠামো খুলতে একাধিকবার বলা হয়েছে, তারপরেও খোলা হয়নি। কলকাতা পুলিশকে জানিয়ে কাঠামো খোলা হচ্ছিল। মেয়ো রোড থেকে মঞ্চ খোলার প্রতিবাদে মঙ্গলবার জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি করবে তৃণমূল।
বিজেপির পারমিশন নিয়ে আর মোদির পারমিশন নিয়ে আমি কর্মসূচি করব না। আমার অনেক জায়গা আছে কর্মসূচি করবার, ওদের বরঞ্চ আমাদের জায়গায় করতে হবে।
News eighteen Bangla.